একবার উপদেষ্টা হয়েছে তারা জীবনেও নির্বাচন করতে পারেনি, নির্বাচন করার কোনো বিধান নাই। উপদেষ্টারা নির্বাচন করবে না, এটা একটা নীতিমালা এবং তাদের আচরণ কী হবে সেইটা, কিন্তু সেই সময় এই নীতিমালাটা পাশ করতে দেয়নি। তো আমরা এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটাকে তত্ত্বাবধায়ক সরকারের মতোই একটা সরকার হিসেবে দেখি, যারা নির্বাচিত কোনো প্রতিনিধি না এবং এটা ঐচ্ছিক প্রতিনিধি, কিছু মানুষ মিলে সিদ্ধান্ত নিচ্ছে, তারা মিলে একটা সরকার বানাইছে, যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচনকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার অনেক। তো তারা সবার জন্য আইন বানাচ্ছে, কিন্তু তাদের জন্য কোনো গাইডলাইন নাই, তারা কী কী মানবে মানবে না। তারা সংবিধানও মানতে চাচ্ছে না। আবার একটা সামাজিক চুক্তি ছিল যে রাজনৈতিক নেতৃত্ব এই সরকারের অন্তর্ভুক্ত হয়নি, তো সেই জায়গা থেকে তারা এখানে কাজ করতে যাচ্ছে। এটা যদি এরকম হতো যে তাদের যে দল এনসিপি, সেই এনসিপি নির্বাচনের কোনো পার্ট না, শুধুমাত্র চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, তাহলে ঠিক ছিল। যেহেতু তারা নির্বাচনী পার্ট হয়ে ফাংশন করছে, রাজনৈতিক মতামত মতাদর্শ দিচ্ছে, সামনে নির্বাচন নেবে, সেখানে সেই তাদেরই দলের প্রতিনিধিরা এই সরকারে আছে। এই সব কিছু মিলেই পুরা একটা অনৈতিক এবং অগ্রহণযোগ্য মতবাদের ওপর তারা বেস করে এই কাজগুলো করছে। আমরা সেটাই বলছি যে ধরুন আমি একটা আসনে নির্বাচন করব, সেই আসনে আমি জুলাই গণ অভ্যুত্থানে নিপীড়িত একজন মানুষ এবং আমার সীমিত সক্ষম সক্ষমতার মধ্যে আমি নির্বাচন করব। সেই জায়গায় যদি আসিফ, নাহিদ, মাহফুজ অথবা আসিফ নজরুল স্যাররা গিয়ে আমার বিপরীতে নির্বাচন করে, তাই না, তাহলে তাহলে হবেটা কি? তারা তাদের এই যে চোদ্দ মাসে অর্থনৈতিক সক্ষমতা, তারপরে প্রশাসনিক সক্ষমতা, এই সমস্ত কিছু মিলায়ে আমার আমি তো তাদের সাথে পেরেই উঠব না। তো আমরা বলছিলাম যে বৈষম্য বিরোধী, তাই না, বৈষম্যের বিরুদ্ধে। তো এই ছেলেপেলেগুলোকে আমরা জিজ্ঞাসা করি, তাদের এই আচরণটা বৈষম্যের বিরুদ্ধে নাকি এটা আলাদা একটা কোটা তৈরি করছে? এবং এটাই তো বলবে যে জুলাই যোদ্ধা নির্বাচন করতে পারবে, তাই না? তো জুলাই যোদ্ধার সর্বনিম্ন বয়স কত, সর্বোচ্চ বয়স কত, তাই না? আসিফ নজরুল স্যার তো এই জুলাই যোদ্ধা, আসিফ নজরুল স্যারকে নির্বাচন করতে পারবে? সাখাওয়াত সাহেব নির্বাচন করতে পারবে? রেজওয়ানা ম্যাম নির্বাচন করতে পারবে? তো এগুলো এমন তো না যে একজনের জন্য একটা আইন, আরেকজনের জন্য একটা আইন, তাই না? তো এই বিষয়গুলো আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করছি যে আপনারা কোনো এমন অনৈতিক দাবি করেন না যেটা একটা অন্যায় দৃষ্টান্ত হয়ে থাকে। আমরা তো একটা গ্রহণযোগ্য কিছু চাই। তাহলে কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনার মধ্যে যারা উপদেষ্টা হতো তারা নির্বাচনে অংশ নিত না? তাহলে এই সরকারটা তত্ত্বাবধায়ক সরকারেরই আদলে একটা সরকার, এই যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সামগ্রিকভাবে কাজ করছে, তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করছে। তাহলে সেই উপদেষ্টারা এখন যদি নির্বাচন করতে চায়, তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে তো তারা নির্বাচন করার কোনো ব্যবস্থাপনা ছিল না। এবং শুধু একবার না, তত্ত্বাবধায়ক সরকার এই ব্যবস্থায় যারা একবার উপদেষ্টা হয়েছে তারা জীবনেও নির্বাচন করতে পারেনি, নির্বাচন করার কোনো বিধান নাই।